আল্লাহ। রামাজান বা রমজানের রোজাটা কিভাবে আসলো বলেন, এবং কিভাবে এই রামাজান উপলক্ষে বিদাত কিভাবে সমাজের মধ্যে রন্ধে রন্ধে ঢুকে গেল, আমি সে সম্পর্কে দুটি কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহ সৃষ্টি করলেন, রূহ কল্ব আত্মা সৃষ্টি করলেন। আত্মা সৃষ্টি করে এবার আত্মাকে বললেন, আত্মা বলো তো আমি কি তোমার প্রতিপালক নই? আত্মা বললেন না, আপনি আপনি আর আমি আর আমি। আত্মা তো অস্বীকার করলো। এবার কি করবে আল্লাহ তাআলা? আত্মার উপর খুবই রাগান্বিত হয়ে গেলেন। এরপরে তিনি আত্মাটাকে নিয়ে জাহান্নামের আগুনের মধ্যে 70,000 বছর রেখে দিলেন। কয় হাজার বছর? 70,000 বছর রেখে দিলেন। 70,000 বছর রেখে দেওয়ার পরে এবার বের করে আত্মাকে বললেন, বলো আত্মা তুমি কে আর আমি কে? তখন বলছে আপনি আপনি আর আমি আমি। তার মানে আত্মা দুর্বল হয় নাই। আল্লাহ তারপরে আরো রাগান্বিত হলেন। এরপর বরফের নিচে তাকে আরো 70,000 বছর চাপা দিয়ে রাখলেন। চাপা দিয়ে রেখে বললেন, আত্মা এবার বলো তুমি কে আর আমি কে? আত্মা বলছেন আপনি আপনি আর আমি আমি। আল্লাহ তাআলা এবার চিন্তা করলেন, হলো না, এবার আত্মাকে মানে বিনা খাদ্যে রাখতে হবে, অর্থাৎ সিয়াম অবস্থায় রাখতে হবে। তাই আত্মাকে 70,000 বছর না খেয়ে অনাহারে রাখলো। আর আত্মা অনাহারে একেবারে দরিদ্র ক্লিষ্ট হয়ে গেল, দুর্বল হয়ে গেল। তখন আত্মাকে জিজ্ঞাসা করলো, আত্মা বলো তো তুমি কে আর আমি কে? আত্মা তখন বলল, আপনি আমার আল্লাহ আর আমি আপনার বান্দা। এভাবেই রামাজানের সূচনা হইয়াছে। একেবারে ডাহা মিথ্যা কথা, এটা হাদিসের কিতাবেও নাই, দেওয়ানবাগির ক্যালেন্ডারে লেখা আছে। এবং বলছে এভাবেই নফসের তাজকিয়া করতে হয়, নফসের তাজকিয়া এভাবেই করতে হয়। ওইভাবে লিখে দিয়ে বলছে এভাবেই নাকি রামাজান, এইভাবেই নাকি সিয়াম এসেছে। অথচ বন্ধুগণ আপনারা জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত মানুষ যারা সৃষ্টি হয়েছে এবং আগামীতে সৃষ্টি হবে সবাইকে একটা প্রতিজ্ঞা করাইছিলেন। করার নাই? কি প্রতিজ্ঞা করাইছিলেন? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নই? সূরা আরাফ 7 নম্বর সূরার 172 এবং 73 নম্বর আয়াত পড়ে দেখেন, আল্লাহ বলছেন ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম। আল্লাহ তাআলা যখন বনি আদমের পৃষ্ঠ মাসে করলেন এবং পৃথিবীতে যত সন্তান জন্মাবে এবং জন্মেছে সমস্ত সন্তানকে একত্রিত করে আল্লাহ বললেন, বলতো আমি কি তোমাদের প্রতিপালক নই? সব আত্মা একসাথে সেদিন বলে উঠল, জি আপনি আমার প্রতিপালক। শাহেদ না, আমরা প্রতিজ্ঞা করছি, অঙ্গীকার করছি। আল্লাহ বলছেন আনতাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আবার কিয়ামতের দিন বলতে শুরু করুন, আল্লাহ আমাদের এটা জানা ছিল না। কয়জনের জানা ছিল? আল্লাহ আমাদের এটা জানা ছিল না। আও তাকুলু ইন্নামা আবাউনা মিন ক্বাবলু, অথবা বলতে শুরু করো না আল্লাহ চৌরাস্তার মূর্তি আমার আব্বা বানাইছিল, বাপদাদারা, আমাদের দোষ নাই, বাপদাদারা বানাইছিল, আমরা ওইটা পূজা করছি। ঢাকা ইউনিভার্সিটিতে মূর্তি আমাদের বাপদাদারা বানাইছিল, শহীদ মিনার আমাদের বাপদাদারা বানাইছিল, তাই সেখানে নত জানো বাধ্য হয়ে করছি, সরকার করিয়েছে। সরকারের আইন মানা নাকি ফরজ? নাউজুবিল্লাহ। সরকারের বৈধ আইন কোরআন সহিহ হাদিসের সাথে মিললে সেটা আপনাকে মানতে পারেন, কিন্তু এর বাইরে শিরিক হলে সেটা মানা যাবে না। অথচ বলছি শহীদ মিনারে নত জানু হয়ে বলছি এটাও জায়েজ, নাউজুবিল্লাহ, যাই স্পষ্ট শিরিক। আর বলছি আমাদের কোনো দোষ নাই, আমাদের বাপ দাদারাই এমন করেছিল, নাভির নিচে হাত আমাদের বাপ দাদারাই বা দিছিল, পায়ে পা ফাঁক করে, পায়ে ফাঁক, পায়ে পা না মিলিয়ে ফাঁক করে দাঁড়ানোর আমার বাপ দাদারা করছে, তারা ভুল করছে। অমুক মুফতি, অমুক বড় বড় পীর পয়গম্বর, এত বড় আমার চাচার এমন একটি বড় আলেম ছিল যে ওই এলাকাতে আলেমের নাম শুনলেই পশম পড়ে যেত। শুধু কি তাই, ওই আলেম যদি ওই এলাকা দিয়ে যাইতো, ওই এলাকার যত মুর্দা ছিল সব মুর্দার গুনাহ মাফ হইয়া যাইতো। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ নবী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রেষ্ঠ বান্দা। তিনি কবরের পাশ দিয়ে গেলেন, কবরের আযাব মাফ হইল না। শেষ পর্যন্ত রাসূল বললেন, আমি দেখতে পাচ্ছি কবরের আযাব হচ্ছে বেশি কোনো বড় কারণে নয়, চুগলখড়ির কারণে আর পেশাব থেকে সতর্ক না করার কারণে এর কবর আযাব হচ্ছে। তো আমি একটি ডালা গেড়ে দিলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডালা গেড়ে দিলেন। এটা তার সাথে খাস ছিল, আমাদের সাথে খাস নয়, কারণ আমরা জানি না কবরের আযাব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো গেলে যাওয়ার আগেই কবর আযাব মাফ হওয়ার কথা ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডালা গেলেন, এরপরও তিনি নিশ্চিন্ত হলেন না যে কবর আযাব মাফ হবে কিনা। তিনি একটা কাজ করে আসলেন। আর ওনারা বলছেন একজন নেককার যদি আলেম কোন গ্রাম দিয়ে অতিক্রম করে, একদিন দুই দিন নয়, 40 দিন গোর আযাব মাফ থাকে, নাউজুবিল্লাহ। এভাবে চলছে, বাপ দাদার দুহাই দিয়ে আমাদের ধর্ম চলছে, সবকিছু চলছে।